শুধু বাংলাদেশে আপনি গুলশান বলেন কেন, বাংলাদেশে আরও কিছু এরিয়া আছে, যদি ওর সাথে কম্পেয়ার করেন তার চেয়ে অনেক সস্তা, অনেক সস্তা, অনেক সস্তা। আজমানে যদি কেউ এখন আসে তাইলে মনে হয় যে সেকেন্ড একটা বাংলাদেশ, এটা এখানে মনে হয় সেকেন্ড বাংলাদেশ। দুইশো ফ্যামিলিতে সে রেমিটেন্স দিতেছেন তার জন্য। তো এই যে রেমিটেন্সটা সে দিতেছে, আপনি বলেন তার কি ভ্যালুয়েশনটা আছে? আপনি কতটুকু তার ভ্যালুয়েশনটা দিতে পারছেন?
আজমানে কত বাংলাদেশি বাড়ি, ভিলা বা ফ্ল্যাট কিনেছেন তার হিসেব আছে? কেউ বলতে পারছেন না। আমার তো মনে হয় কয়েক হাজার। এর মধ্যে প্রবাসী কর্মজীবী বাংলাদেশি মানুষের সংখ্যাই বেশি। আরব আমিরাতের এই শহরে থেকে তারা হাসি খুশি, জীবন স্বাচ্ছন্দ্যময়। এখানে খাওয়া থাকার খরচও আরবের অন্যান্য শহরগুলোর চেয়ে কম।
দুবাইয়ের লিভিং কস্ট, আজমানের লিভিং কস্ট is different. তো আজমানের যে অ্যাফোর্ড করতে পারতেছে থাকার জন্য, কেনার জন্য, বাই করার জন্য, একটা ভালো স্ট্যান্ডার্ড ফ্ল্যাটে থাকার জন্য, ওইটা দুবাইতে পারবে না। দুবাইতে লিভিং কস্ট is high,
কেমন সেটা? ধরেন যদি একজনকে ফ্যামিলি নিয়ে আজমানে লিভিং করতে যায়, তার কস্টিংটা একটু বের করে দেন আপনি, ধরেন ফ্ল্যাটে থাকবে সে।
more than twenty five percent compare to Dubai.
আচ্ছা, ধরেন যে কেউ যদি দুবাইয়ে দু একটা ফ্যামিলি নিয়ে থাকে, তার পাঁচ হাজার টাকা হয়তো খরচ মাসে, তাহলে এখানে সে চার হাজার টাকায় বা সাড়ে তিন হাজার টাকায় লিভিং করতে পারবে।
যদি কম, যদি পাঁচ হাজার টাকা দিয়ে দুবাই থাকতে পারে, এখানে দুই হাজার টাকা দিয়ে পারবে থাকতে আজমান, এত কম কম্পেয়ার টু ফাইভ থাউজেন্ড।
এত কম এখানে।
এখন তো ফাইভ থাউজেন্ডের কোনো ব্যাপারই নেই। দুবাইতে ফাইভ থাউজেন্ড দিয়ে একটা ফ্যামিলি অ্যাফোর্ড করতে পারবে is not possible. More than ten to fifteen thousand. দুইটা বাচ্চা নিয়ে স্কুল, একটা স্টুডিও ফ্ল্যাট নিয়ে হোক, সিঙ্গেল ফ্ল্যাট নিয়ে হোক, থাকতে ten thousand fifteen thousand monthly income should be monthly income fifteen thousand. ওই ফিফটিন থাউজেন্ড দিয়ে এখানে ভালো একটা টাওয়ারে ভালো একটা সোসাইটির মধ্যে থাকতে পারবে।
ভালো স্কুল, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সবই হাতে নাগালে। শহরটিতে অপরাধ নেই বললেই চলে। শৃঙ্খলা নিরাপত্তায় আমিরাতের অন্যতম আজমান। আর যা সবচেয়ে আকর্ষণ করে তা হলো এখানকার ফ্ল্যাট, ভিলা বা অ্যাপার্টমেন্টের দাম অনেকের সাধ্যের মধ্যেই।
আমরা বাঙালি কমিউনিটি যারা আছে, এই বাঙালি কমিউনিটি মনে হয় আজমানকে ডেভেলপমেন্ট করছে মনে হয়। তার কারণ আমাদের এখানে দুই তিনজন অনেক বড় বড় ব্যবসায়ী আছে। আমরা যারা স্টিলের সাথে সম্পৃক্ত এবং পারফিউমের সাথে সম্পৃক্ত, এই স্টিল এবং পারফিউম এই লোয়ার টু বটম একদম আজমানে হয়েছে এমন একটা অবস্থা। বাঙালিদের মধ্যে সবচেয়ে বাঙালিদের শ্রেষ্ঠ বিজনেসম্যান লিভিং ইন আজমান।
আজমানে।
কারণ আপনি কেন এখান থেকে যাবেন? আপনি এখান থেকে যাবেন না, আমরা যাব না। আমাদের নেক্সট জেনারেশন যেটা আছে তারাও যাবে না, তাদেরকে আমরা নিতে পারবো না এখান থেকে।
আলোচনার সময় প্রবাসীদের কেউ কেউ তো বলেই ফেললেন, বাংলাদেশের ঢাকা চট্টগ্রামের চেয়েও আজমানে প্রপার্টির দাম কম।
শুধু বাংলাদেশে আপনি গুলশান বলেন কেন, বাংলাদেশে আরও কিছু এরিয়া আছে যদি ওর সাথে কম্পেয়ার করেন তার চেয়ে অনেক সস্তা, অনেক সস্তা, অনেক সস্তা। এখন আমরা যারা আছি এখানে, আমি মনে হয় যে আমার মতো অনেকেই থিঙ্কিং করে, একটা সময় আমরা আজ থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে আমরা বাংলাদেশে প্রচুর ইনভেস্ট করছি। আমার মনে হয় this our the wrong theory মনে হয় ছিল আমাদের, যদি মানে সিচুয়েশন আপনি দেখেন আর কি। এখন আমরা মনে করতেছি যে আমরা ওই ইনভেস্টটা যদি এখানে করতাম তাইলে আমরা তার চেয়ে কয়েক গুণ বেশি বেনিফিট হইতাম। এখন আর দেশের যে অবস্থা আমাদের দেশের, আমরা এখানে আলহামদুলিল্লাহ এখন যেভাবে আপনি দেখতেছেন এখানে আসতেছেন, লিভি আপনার লাইফ সিকিউরিটি, একটা মানুষের জীবনের সবচাইতে বড় জিনিস হলো আপনার সিকিউরিটি। আপনি এই লাইফ সিকিউরিটি যেখানে পাবেন আপনি কিন্তু সেখানেই যাবেন।
এই যে আজমানের রাস্তার পাশে নতুন নতুন ভিলা, আধুনিক আর্কিটেকচারাল ডিজাইন, ইউরোপিয়ান ছাপ, এ সকল বাড়ির অনেকগুলোরই মালিক বাংলাদেশি।
সাশ্রয়ী মূল্যে থাকা যায়, ফ্ল্যাট ভাড়া কম, তারপরে আপনার এখানে স্কুল, মাদ্রাসা সব কিছু অ্যাভেলেবেল এখানে কাছাকাছি সব কিছু, এবং এখানকার যে রোডস এবং সব কিছু যত ধরনের ফ্যাসিলিটিস দরকার, পাবলিক ফ্যাসিলিটিস সব কিছু অ্যাভেলেবেল এখানে, কোনো সমস্যা নাই এখানে।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চাদের আপনার এডুকেশনে কোনো প্রবলেম হয় না আপনাদের এখানে?
না না, কোনো প্রবলেম নেই।
তো আপনাদের এখানে তো অনেকেই থাকেন আজমানে, কিন্তু জব করেন দুবাই। এরকম
জব করেন দুবাই থাকে অনেকে, জাবেল আলী যায় এখান থেকে, তারা আবার চলে আসে পাঁচটার দিকে।
আমাদের কমিউনিটি কত বড় আজমানে এখন?
অনেক বড়, অনেক বড়।
আবার এমন গল্পও আছে, বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের আমলে মন্ত্রী, নেতা, কর্মকর্তাদের অনেকেই এই আজমানে বড় বড় বিনিয়োগ করেছেন। কারো কারো ডজন ডজন ভিলা বাড়ি আছে এখানে, যদিও কাগজপত্রে এসবের মালিকানা ছিল অন্য কারো কাছে। এখন এইসব নিয়েই বিবাদ চলছে, আর ভিসা বন্ধ থাকায় ক্ষমতার পতনের পর পালিয়ে আমিরাতে আসতে পারেননি সেই কালো টাকার নেতা মালিকরা। তাই সম্পত্তির মালিকানাও লুটপাট হচ্ছে। স্থানীয় প্রবাসীরাই বলছেন, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ, নারায়ণগঞ্জের শামীম ওসমান সহ অনেকেরই জমি বাড়ির ব্যবসা ছিল আজমানে। শামীম ওসমান এখনও আজমানেই আছেন, একথাও প্রায় সবাই বলেন। তবে আনন্দের হলো, এই কালো টাকার মালিকদের চেয়ে শ্রম ঘামে আয় করা আমাদের প্রবাসী কর্মীরা অনেক ভালো আছেন। তাদের অনেকেরই মনে শান্তি, সংসারে সুখ।
এয়ারপোর্টে আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি বিজনেস করি অথবা জব করি, আমি কিন্তু যে কোনোভাবে যে কোনো অবস্থাতেই আমি দেশে রেমিটেন্স দিচ্ছি। দুইশো ফ্যামিলিতে সে রেমিটেন্স দিতেছেন তার জন্য। তো এই যে রেমিটেন্সটা সে দিতেছে, আপনি বলেন তার কি ভ্যালুয়েশনটা আছে? আপনি কতটুকু তার ভ্যালুয়েশনটা দিতে পারছেন? আপনি আপনার ফ্রেন্ড যে আলতাফ ভাইকে নিয়ে আমি শুরু করব, এখানে আরও কিন্তু এরকম শত আলতাফ ভাই আছে, আপনি যদি মনে করেন যে আলতাফ ভাইয়ের এখানে দুইশো লোক কাজ করে, আমার শফি ভাই আছে এখানে, তারপরে আমার যে মানে হয়তো শফি ভাইয়ের বিয়ায় ভদ্রলোক পারফিউম, তার ওখানে দেখা যায় দুইশো লোক কাজ করে। তো দুইশো রেমিটেন্স যোদ্ধা, তার মানে কি আপনি দুইশো পরিবারকে দেশে পালতেছেন। গভর্নমেন্ট আমাদেরকে, আপনি বলেন আমরা কি চাইরা না কোনোদিন গভর্নমেন্ট আমাদের কাছে দিছে? চাইরা কি আমরা গভর্নমেন্টের কাছ থেকে নিছি? অথচ আপনি দেশে দেখা গেল দেখা গেল কি ছোট্ট একটা ইন্ডাস্ট্রি করছেন, তাকে আপনি লক্ষ লক্ষ টাকা লোন দিয়ে দিছেন, বেঙ্গলিরে ধ্বংস করে দিছেন। তো সব কিছুতে ধ্বংস তো আপনারাই করছেন, আমরা তো ধ্বংস করিনি।
রাজনীতি দলাদলির বাইরে থেকে এরা চলেন, মেশেন সবার সাথে, আড্ডা অবসরও সেভাবেই করেন। প্রতিবারের মতো এবারও বাংলাদেশে ঈদ করতে যাচ্ছেন তাদের অনেকেই। আপনারা সবাই শুনছিলেন আজমানে থাকা আমাদের এই বাংলাদেশিরা তাদের নিজেদের অভিজ্ঞতা এবং সাংসারিক জীবনের বাস্তবতাটা তুলে ধরছিলেন আমাদের সবার সামনে। কারণ কেন তারা প্রবাসে পড়ে আছেন, কেন এই বিনিয়োগ, এই বাড়িঘর, এই অবস্থা সম্পত্তি দেশে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন না। আমি অনুরোধ করব আমার কাছে আসার জন্য। এই যে প্রত্যেকটা মানুষ, তাদের প্রত্যেকের চোখে মুখে কিন্তু এখন পরিতৃপ্তি আছে, হাসি আছে, কিংবা বোঝা যায় যে তারা ভালো আছেন কিংবা শান্তিতে আছেন। আমরা যদি দেশে আমাদের কোনো ব্যবসায়ী পরিবার কিংবা আত্মীয় স্বজন কারো দিকে তাকাই, তাদের মুখে এই প্রশান্তি আমাদের এই সময় আমরা দেখতে পাবো কিনা জানি না। তবে আজকে এই বাস্তবতায় এসে আমাদের এই প্রবাসী ভাইরা যে সকল কথা বললেন, যে সকল দুঃখ দুর্দশা কিংবা আক্ষেপের কথা বললেন, আমার মনে হয় এই সকল বিষয়ে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত এবং উচিত এই আক্ষেপগুলো যাতে ভবিষ্যতে না থাকে কিংবা তারা যাতে নির্বিঘ্নে নিজের প্রিয় দেশকে, জন্মভূমিকে ভালোবাসতে পারেন এবং সেখানে তাদের কষ্টার্জিত এই বৈদেশিক মুদ্রা বিনিয়োগ করতে পারেন, সেটি থেকে লাভবান হতে পারেন, সেই ব্যবস্থা করা উচিত। আজ যারা আমার সাথে এই ভিডিও দেখছেন, যারা এই দূর দেশের দুনিয়ার গল্প শুনছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের সবার সাথে আবারও দেখা হবে এবং আমরা আবারও নতুন করে প্রবাসের কথা বলবো, সবার কথা জানাবো আপনাদেরকে। সবার কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।